সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আর আজকে এখানে রান্না করা হবে অনেকগুলো চিকেন, প্রায় 10 কেজির মতো মুরগির গোশ। আর মাটির চুলাতে রান্না করা হচ্ছে। বড় কড়াই বসানো হয়েছে আর কড়াইতে তেল গরম করা হয়েছে প্রথমে। এরপরে দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা একটু বাদামি হয়ে গেলে পারেই সব মশলাগুলো অ্যাড করা হবে। দিয়ে দেওয়া হচ্ছে শুকনা মরিচ বাটা। এরপরে সব মশলাগুলোকে অ্যাড করা হচ্ছে। এখানে আছে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দারচিনি, লবঙ্গ, এলাচ। দারচিনি দিয়ে একটু এলাচ বেটে দিলে পারে অনেক সময় গোশটা খেতে অনেক টেস্ট হয়। তো দারচিনি দিয়ে এলাচ ফল বাটা আছে। দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ,
It is.
হলুদ গুঁড়া। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প পরিমাণ পানি কষানোর জন্য, যাতে করে মশলাটা লেগে না যায়। আর এখানে মুরগির গোশটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখা হয়েছে। এখানে দেওয়া হচ্ছে আস্ত মানে গোটা গরম মশলা, যেটা হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ ছোটোটা সাদা আর তেজপাতা। দিয়ে দেওয়া হচ্ছে মুরগির গোশটা। আগে থেকে খুব ভালো করে ধুয়ে এটা পানি ঝরিয়ে নেওয়া হয়েছে।
আর এই মুরগির গোশটাতে কোনো ঝোল রাখা হবে না, এটা কষিয়ে কষিয়ে রান্না করা হবে। একদম কষা কষা একটা মুরগির মাংস। এখানে প্রায় 10 কেজি মুরগির গোশ আছে। অল্প পরিমাণ দেওয়া হয়েছিল কষানোর জন্য পানি, আর মুরগির গোশটা থেকেও অনেক পানি বের হয়েছে। এই পানিতেই কষানো হয়ে যাবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানো হচ্ছে আর তেল উঠে পড়েছে একদম গোশ দিয়ে। বাটা মশলার রান্না একদম তেলতেলা একটা লাল লাল ঝোল হয়েছে। দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি। এই গোশটাতে খুব বেশি ঝোল করা হবে না, এটা একটা কষানো কষানো মুরগির গোশ হবে। পানির পরিমাণটা একদমই অল্প, কারণ কষানোতেই অনেক ভালো সিদ্ধ হয়ে গেছে গোশটা। আর বাটা মশলাতে কালার কত সুন্দর হয়েছে। বাটা মশলার রান্না, তারপরে আবার কাঠের চুলা, মাটির চুলায় কাঠের খড়ি, সেই একটা মজার রান্না। এই তো রান্না প্রায় শেষ। আর এখানে যে রান্নাটা করা হয়েছে প্রায় 50 জনের আয়োজন করা হয়েছিল আজকে বাড়িতে।
একদম কষা কষা একটা মুরগির মাংস। আর এখানে আছে দেখো সাদা গরম ভাত ধোয়া ওঠা, এখানে আছে মাসকালাইয়ের ডাল, সাদা ভাত দিয়ে এই ডাল খেতে তো অনেক মজার। এখানে আছে একটা মিক্সড সবজি, নতুন আলু, ফুলকপি আর গাজর দিয়ে এই সবজিটা করা হয়েছে। এখানে আছে গরুর গোশ, একদম লাল একটা সুন্দর ঝোল গরুর গোশটা। আর এখানে আছে মুরগির গোশ, একদম কষা কষা একটা মুরগির গোশ। আর এই খাবারগুলো খুব সুন্দর করে রেডি করা হয়েছে। বড় গামলাতে সাদা ভাত, মাসকালাইয়ের ডাল, একটা মিক্সড সবজি, শীতের একদম নতুন আলু, ফুলকপি আর গাজর দিয়ে সবজিটা তো খুবই মজার। সাদা ভাতের সঙ্গে খেতে সেই টেস্ট। তার সঙ্গে কালার ডাল, ডালটা তো আমার খুবই পছন্দ। আর এই সময় গোশ দিয়ে কালার ডাল দিয়ে সবারই পছন্দ সাদা ভাত খেতে, শীতকাল যেহেতু। আর এই মিক্সড সবজি যদি থাকে একটু পাশে। আর এই তো গরুর গোশটা দেখো কত সুন্দর কালার হয়েছে, একদম ঝোল ঝোল একটা রান্না। কারণ এখানে প্রায় ৫০ জন খাবে। আমরা বিভিন্ন ছোট ছোট গামলা না, ঠিক বড় বড় গামলাতে বেড়ে রেখেছি। আর সব কিছু ৩-৪ জায়গায় করে বাড়া হয়েছে, কারণ রান্নাটা ছিল অনেক অনেক। এখানে অনেক গরুর গোশ রান্না হয়েছে আর অনেক মুরগির গোশ। সবাইকে আল্লাহ হাফেজ।